দেখেন মাশাআল্লাহ ওরা কি সুন্দর করে খাইতেছে সবগুলা জেব্রা লং ফিন যেগুলো থাকে এগুলো আমরা এইভাবে পোলার প্যারেটগুলো দিয়ে দিই, এই এভাবে আমরা পোলার প্যারেটগুলো দিয়ে দিই। এখন আমাদের জেব্রার বাচ্চা বলতে পারেন অন্তত 50% আছে, আরগুলা নাই। আর একটা অ্যারেঞ্জমেন্ট দিয়ে রাখি আমি এই ভিডিওতে। আমি আগামী 9 তারিখ আমাদের যে এক্সিবিশন হচ্ছে ইনশাল্লাহ এক্সিবিশনে থাকবো, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি 9 এবং 10 তারিখ এক্সিবিশনে থাকবো, লাস্টের দিন হয়তো থাকতে পারবো না। তো এই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট, সবাই আসবেন, সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, এটাই কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি showrav আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel SN Aquarist YouTube channel. Welcome to my vlog. আপনারা তো মোটামুটি সবাই জানেন যে আমরা জেব্রা ব্রিড করেছিলাম, ওই ব্রিডিং থেকে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি জেব্রা অনেক ভালো বাচ্চা কালেক্ট করতে পারছি। এবং আমি যতটুকু লক্ষ্য করলাম আমরা যতগুলো জেব্রার বাচ্চা ফুরাইতে পারছি আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা আমরা সার্ভাইভ করাতে পারছি। অনেক সময় দেখা যায় যে এই যে ডিমের মাছ একদম অনেকগুলো বাচ্চা মারা যায়, কিন্তু আমার চোখের সামনে আমি একটা বাচ্চা মারা যায় দেখি না ছোট থেকে এখন পর্যন্ত না। আমি কিন্তু কন্টিনিউয়াসলি আমি জেব্রার ট্যাঙ্ক চেক দিতাম যে কোনো মাছ মারা গেছে কিনা। আমি কেন প্রতিটা ট্যাঙ্ক চেক দিতাম আমি যদি একটু বলি, কারণ এই মাছগুলো যদি একটা মাছ মারা যায় তার সাথে সাথে অনেকগুলো মাছ মারা যাবে। তো এই কারণে আমি সবসময় ট্যাঙ্ক দেখে শুনে রাখতাম যে ট্যাঙ্কের মধ্যে কোনো মাছ মারা গেছে কিনা, এবং পরে সময় মতো পানি চেঞ্জ দিতাম, কারণ আমাদের ট্যাঙ্কটা একটু ছোট। কিন্তু আসলে দুর্ভাগ্যের বিষয়টা হলো কি, সবগুলো ঠিকঠাক ছিল, এত কষ্ট পর আমি জেব্রাগুলো বাচ্চাগুলো সার্ভাইভ করাইছি। এখন আমাদের জেব্রার বাচ্চা বলতে পারেন অন্তত 50% আছে, আরগুলা নাই। আগে আমি যতগুলো হ্যাচ করাইছি, যতগুলো আপনাদেরকে গত ভিডিওতে দেখাইছি, তার হয়তো 50% জেব্রার বাচ্চাগুলো আছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন আমাদের এই দিক এইখানে কিন্তু জাস্ট নাম মাত্র কিছু জেব্রা আছে এখানে, মানে 50% চাইতেও কম, কিন্তু এটার মধ্যে এইটা পুরো সবটা ভরে যেত, মানে জেব্রা বাচ্চা এরকম ভাবে ছিল। এখন কি হয়েছে আমি যদি আপনাদেরকে একটু বলি, এখানে দুইটা সমস্যা হতে পারে। এক নম্বর হচ্ছে আমার মাছগুলো চুরি হতে পারে। যদিও কিছুদিন আগে আমার ফার্মে ছোট একটা চুরি হয়েছিল, তো ওইটা থেকে কিছু মাছ পাইছি, কিছু মাছ পাই নাই। এখন ফার্মের অবস্থা, সিকিউরিটির অবস্থাটা একটু বাজে, নেট টেট নাই, দরজাটা সামনে ভেঙে গেছে, দেখেন এদিকের কি অবস্থা। তো সবকিছু মিলিয়ে ঝিলে একটু ফার্মের অবস্থাটা একটু বাজে। আবহাওয়ার একটু যখন শীত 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 ভাবটা পড়বে, বৃষ্টি যখন শেষ হবে তখন আমরা ফার্মটা ঠিক করবো। যাক, সেটা বড় কথা না, বড় কথা হলো প্রথম পয়েন্ট, এখানে মাছ চুরি হতে পারে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হলো আমার এই মাছ যে মাছগুলো আছে এখান থেকে মাছগুলো দোয়েল পাখি বা মাছরাঙা খেতে পারে। আর আমি কেন বলতেছি দোয়েল পাখি খাবে, আমি যে কালকে বিকালবেলা আসছি, কালকে বিকালে আমি নোটিস করতে পারলাম যে আমার মাছগুলা কম কম। তো তখনই দেখলাম যে একটা দোয়েল বারে বারে আসতেছে, আমার চোখের সামনে দিয়ে বারবার আসতেছে। তো ওই জায়গায় দোয়েল পাখিও খেতে পারে। আর কেন চুরি হইতেছে বলতেছি, আমার এটার মধ্যে জাওয়া মাছ আছে, দেখেন অনেকগুলো জাওয়া মাছ আছে। এই জাওয়া মাছগুলো দেখছি কালকে উপরে এই জায়গায় উঠে রাখছে, এই জায়গায় উঠে রাখছে। তো ওই জায়গা থেকে মনে হইতে পারি যে কেউ হয়তো চুরিও করতে পারে, তো যে কোনো একটা হতে পারে। যাই হোক, এইগুলার এখন এই ট্যাঙ্কে রাখবো না, এগুলাকে আমরা এখন সরায় ফেলবো। আমি আরেকবার জেব্রাগুলো একটু দেখাই সবাই।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, জাস্ট দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বড় হয়ে গেছে। এগুলো এখন আমরা চাইলে বড় ট্যাঙ্কে শিফট করতে পারবো। তার পাশাপাশি আমাদের এই যে আরেকটা ট্যাঙ্কে, আমাদের এই ট্যাঙ্কেও জেব্রা আছে, এই ট্যাঙ্কে আমাদের জেব্রা আছে, এই ট্যাঙ্কেও জেব্রা ফ্রাই আছে মাশাআল্লাহ। এই ট্যাঙ্কে আমাদের অনেক ফ্রাই আছে জেব্রা, এই যে দেখছেন মাশাআল্লাহ দেখানো যায়, এই ট্যাঙ্কে আমাদের অনেক ফ্রাই আছে। কিন্তু আমার সেকেন্ড ব্যাচের একটা সমস্যা কি জানেন, সেকেন্ড ব্যাচে আমার সব নীল, সবুজ হাতে গোনা কয় টাকা, সর্বোচ্চ গেলে 20টা সবুজ হয় কিনা সন্দেহ আছে। কেন শুভ 20টা হয়তো হইব না, এরকম একটা অবস্থা। তো যাই হোক সবুজটা হয় নাই, ব্রিডিং হয়তো হয় নাই সবুজটা, কিন্তু নীলটা আলহামদুলিল্লাহ ভালো ব্রিডিং হয়েছে। দেখা যাক কি হয়। আর এগুলো যদি বড় হয়ে গেলে, এগুলো কিছুদিন পরে বড় হয়ে গেলে আমি এগুলো থেকে ব্রিডিং করাইলে আমার নিজের একটা ব্যাচ দাঁড়িয়ে যাবে, সমস্যা নেই। তো এখন আমরা যে কাজটা করবো আর কি, আমি একটু দেখাই আমরা এখন কি করবো। আমরা এখন আমাদের যে বড় জেব্রাগুলো আছে, বড় জেব্রাগুলো সরে ফেলবো। আমাদের বড় জেব্রাগুলো এই ট্যাঙ্কে আছে, এই যে শুধু দেখান, আমাদের বড় জেব্রাগুলো এই ট্যাঙ্কে আছে। আমরা এই ট্যাঙ্ক থেকে ওদেরকে সেপারেশন করে দিব। এই সেপারেশন করে আমরা আরেকটা ট্যাঙ্কি দিয়ে দিব। এই ট্যাঙ্কে আমরা ওদের বাচ্চাগুলো দিব। যদিও ছোটো বড় মাছ একসাথে রাখলে হয়তো সমস্যা হতে পারে, এই কারণে আমরা এগুলোকে রাখবো না, আমরা জাস্ট এগুলো এখান থেকে সরাই ফেলবো। তো আমরা আগে ধরি মাছগুলো ধরার জন্য আমরা ভাবছিলাম এরকম ঝাঁঝি দিয়ে ধরবো, ধরতে পারবো না। এখন হচ্ছে এগুলো আমরা বড় নেট ইউজ করে ধরতে হবে। এগুলো ভাই যে চালাক বলার মতো না। তো এগুলো আমরা অল্প কিছু খাবার দিব, অল্প কিছু খাবার দিলে যখন ওরা আসবে বলবে শুভ রেডি, শুভ রেডি, শুভ রেডি, শুভ শুভ রেডি রেডি রেডি। তো আমরা ধরছি, অল্প কিছু ধরতে পারছি, আর এগুলো চলে গেছে। এগুলো যে চালাক, এগুলো ধরা অনেক কষ্টসাধ্য বিষয় হয়ে যাবে।
ভাই।
দেখি ওইটা ধরছি একটা, মাশাআল্লাহ দেখেন এগুলা কি ফিন, জাস্ট ফিনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ জোস। ফিমেল দুইটা আছে প্রচুর লোডেড। তো এগুলো থেকে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আবার বাচ্চা নিব। তো এখন কথা হলো ওই দেখেন ওই চান্দ্রের নিচনে, কেউ চান্দ্রের নিচনে ঘুরতেছে। কারণ এগুলো ধইরা এটার মধ্যে নেওয়াটাই যখন টাফ, এগুলো তখন আসতেই চাইবো না। তো আমরা অনেক জেব্রাগুলো নিয়ে আমাদের যে ট্যাঙ্ক আছে, যে ট্যাঙ্কে ছাড়বো ওই ট্যাঙ্কে আপাতত এগুলো ছাড়ি। আমরা আস্তে আস্তে ওইগুলো ধরতে হবে। আজকে আমাদের মোটামুটি অনেকগুলো কাজ আছে, তারপরে আমাদের কিছু ক্লায়েন্ট ডেলিভারি আছে, ওইগুলো দিতে হবে। তো আমরা এই ট্যাঙ্কটা আপাতত খালি আছে, আমরা এই ট্যাঙ্কের মধ্যে জেব্রাগুলো দিই। 1 2 3
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24।
আমরা এখন প্রতিষ্ঠা দিলাম এই ট্যাঙ্কে। আরো আরো ধরুন, আরো আছে এ দূরেই, এগুলো বড় হয় না আসলে।
এই মাছটি বড় হয়।
আসলে সবার একটা কোশ্চেন থাকে যে মাছগুলো বড় হয় কিনা, এগুলা ভেজে খাওয়া যায় কিনা, এগুলা কদ্দুরা হয়, দেখতে কেমন লাগে, এত টাকা দিয়ে মাছ কিনে কে, যারা আম পাবলিক আছে তারাই প্রশ্নগুলো করে। তাই মাঝে মাঝে বলি এগুলো শখই পালি, সুন্দর চাই ভর্তা করে খাই।
মানে কি একটা বাচ্চাগুলো ধরতে তো কষ্ট হবো না, বাচ্চাগুলো ধরতে এখন ধরবো কি ধরবো না চিন্তা করতেছি, কারণ ওইটা আগে ওই ট্যাঙ্কটা ক্লিন করে নিই। ও বাচ্চাই ধরে, এই দেখতো এমনি তো সব একদম সবগুলোই চলে আসে, জাস্ট আমরা এমনি দিলেই চলে আসবে। মাশাআল্লাহ, ফ্রাই সব ফ্রাই। খারাপ লাগতেছে আসলে, আসলে আমার বেশি একটা ভাগ্য সবসময় ফেভার করে না আসলে। এর মধ্যে অনেক বাচ্চা ছিল আরো, মানে 50% বাচ্চাই নাই বললেই চলে। আমরা আসলে মোটামুটি চেষ্টা করছি এগুলো ধরা, এগুলো ধরতে পারবো না। এখন নিচে নাইমা ছাড়া ধরার কোনো অপশন আমি দেখি না। না নাম কিছু কোনো নাম, আরে বিসমি না নাম, এই তো নেমে গেছি, এই তো আমাদের নেমে গেছি, কি করে ফাটিয়ে এক মাসা, কি বুঝলেন আপনারা? আস্তে আমার পুরা সব শেষ, ভিজি গেছি আমি, ভিজি গেছি, ভিজা পানি ঠান্ডা, ভিজা পুরো অবস্থা বাড়া হয়ে গেছে। এই দেখেন এগুলারে মোটামুটি ধরছি, হয়তো আর অল্প কিছু থাকতে পারে, কিন্তু পানির অবস্থা দেখছেন কি অবস্থা করে ফেলাইছি, ঠান্ডা রে পানির অবস্থা দেখেন যে কি অবস্থা করে ফেলাইছি, পানি এতটুকু। এই দেন এই সব, এই পরে এগুলো দিলাম, ওখানে 25 পিস ধরছিলাম প্রথমবারে, আর এখন এই কয়টা আছে, তো দেখা যাক কতগুলা হয়। এই কিছু জেব্রা মারা গেছিল, ব্যাড লাক। এখন এগুলারে নিয়ে আমরা ট্যাঙ্কি দিব। ইকরাম পুরো সবটা ভিজে গেছে, ইকরামের পানি এতটুকু হয়েছে এটার মধ্যে। আসলে ওরা আসলে ছোট ছোট যারা আছে ওরা হাউসে নামার জন্য অনেক বেশি রিকোয়েস্ট করে, তো যে সময় সুযোগ হয় ওদেরকে নামতে দিই, ওদেরকে নামতে দেই। তারপর আছে আমারও কিছু কাজ হয়। 25টা দিলাম,
26, 27, 28, 29, 30, 31, 32, 34, 35, 36, 37, 39, 40, 41, 42, 43, 44, 45, 47, 48, 52।
52 piece মাছ দিলাম। আরো কিছু আছে তো 60 পিস, 60-65 পিস হতে পারে, ওটার মধ্যে আরো কিছু আছে, এগুলা পরে ধরবো। এখন কথা হলো পানিটা একটু বসুক। এখন হচ্ছে আমাদের যে জেব্রা বাচ্চাগুলোর মধ্যে দেওয়ার কথা ছিল, জেব্রা বাচ্চাগুলো দিব, কিন্তু পানিটা একটু বসুক, পানিটা ময়লা হয়ে গেছে, পানিটা একটু চেঞ্জ করে দেওয়া উচিত ছিল। কিন্তু জেব্রা ব্যাচটা আছে না, ওই জেব্রা ব্যাচটা ডিমের কুসুম দিব। তো আমরা যেভাবে ডিমের কুসুম ওদেরকে দিই সাধারণত, আমরা হচ্ছে একটা ছাঁকনি নিই, ছাঁকনির মধ্যে ডিমের কুসুমটা দিই আর একটু পানি নেই, পানি নিয়ে আমরা ভালো করে একটু গোলাই, গোলা তারপরে এইভাবে ডিমের কুসুমটা একটু নাড়াচাড়া দিয়ে, যদি আপনাদেরকে দেখাইছি এটা, এবার নাড়াচাড়া দিয়ে একটু ডিমের কুসুমটা বের করে নিই। ডিমের কুসুমটা বের করে নেওয়ার পরে তো আমরা ডিমের কুসুমগুলোরে যেটা অবশিষ্ট থাকে আর কি, এদিকে শুভ যে ডিমের শ্বাসটা থাকে না, যেটা অবশিষ্ট, এটা হচ্ছে আমাদের পোলার প্যারেটগুলো দিয়ে দিই। দেখা যায়, দেখা যায় পোলার প্যারেটগুলো, দেখা যেগুলো থাকে এগুলো আমরা এইভাবে পোলার প্যারেটগুলো দিয়ে দিই। এই যে এভাবে আমরা পোলার প্যারেটগুলো দিয়ে দিই। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে খাইতেছে, দেখেন দেখেন দেখেন, শুধু দেখা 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 মাশাআল্লাহ। এগুলো আমি হাতে দিলে এগুলো হাতে খাইবো।
মানে এগুলো মাশাআল্লাহ এত টেম। অনেকে বলে যে ভাই মাছ না, আমি এরকম চাইলে গাপ্পি বলতে পারবো, যদিও গাপ্পির ফ্রাইগুলো হয়তো পাবো না, কিন্তু ওরা গাপ্পির মাদারগুলোর কিছু করবে না। দেখেন অলরেডি গাপ্পি আছে, 3-4টা গাপ্পিটার মধ্যে আছে, ওরা এগুলারই কিছু করতেছে না। অনেকে তো বলে ভাই আমার পর মেরে ফেলছে, এই করছে সেই করছে, আমার দিয়ে দেখেন ভাই আমার এর মধ্যে গাপ্পি আছে, গাপ্পি, মলি, প্লাটি, আমি সব কিছু বলতে পারবো। ওরা আলহামদুলিল্লাহ কিছু করবো না ইনশাল্লাহ, এটা বিশেষ করি। তো যাই হোক, আমাদের কিছু মাছ আছে, বাচ্চা আছে, ফ্রাইগুলো আমরা একটু একটু দিই, আমরা একটু একটু দিই, একটু একটু। এরে হাঁস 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 হাঁস, আমাদের এটার মধ্যে মাছ আছে আলহামদুলিল্লাহ, এটার মধ্যে ভালো পরিমাণে মাছ আছে, এটার মধ্যে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে মাছ আছে। তো আমরা যেগুলোর উদ্দেশ্য করে আনা, আমরা এগুলো সকাল থেকে কোনো খাবার দিইনি, এখন খাবার দিব। এই যে এইভাবে নিয়ে জাস্ট পুরো ট্যাঙ্কে আমরা একটু ছড়াই দিব, অল্প পরিমাণে দিব ভাই, বেশি বেশি দেওয়া যাবো না। এই যে এগুলো একটু কর্নারে বেশি থাকে, তো আমরা এই দেখেন এই দিয়ে দিলাম, শেষ। দেখেন সবটাই রয়ে গেছে, কিন্তু আমরা এগুলো একদম একদম অল্প পরিমাণে দিই, বেশি দিলেই সমস্যা। আমরা একটু হালকা সামথিং এদিকে যাবো, আমরা সামথিং সামথিং করে না আমাদের জেব্রাগুলো একটু দিই সামথিং হালকা। ওদেরকে যদি ট্যাঙ্ক শিফট করে দেবে, এই কারণে দিলাম না। দেখেন মাশাআল্লাহ ওরা সুন্দর করে খাইতেছে সবগুলা জেব্রা লং ফিন, মাশাআল্লাহ। হলো আমাদের সেই মাহেন্দ্রক্ষণ, এখানে দিছে আমরা জেব্রাগুলো ধরবো, ফ্রাইগুলো ধরবো। জাস্ট একটু খাবার দিলাম তাহলে সবগুলো আসে। ক্লোজলি দেখা, ক্লোজলি দেখা, ক্লোজ থেকে দেখা, সবগুলো মোটামুটি আসতেছে। তো আমরা এখন ওদেরকে কিছু না বুঝতে দিয়ে মোটামুটি করে ফেলবো। দেখেন আল্লাহ ধরলাম, ধরে আমরা বিসমিল্লাহ, জানি না কিরকম হয়, আমরা ধরে এটার মধ্যে রাখলাম। এখন আমরা আস্তে আস্তে আরো সবগুলো ধরবো, এই যে সবগুলো ধরে রাখলাম, আমরা আস্তে আস্তে আরো সবগুলো ধরবো। এখন এগুলোরে এক ব্যাচ ধরছি তো না, এগুলো আসতে চাইবো না, গোলাতে চাইবো না, সুতরাং আবার দুয়া খাবার দিই। মাশাআল্লাহ দেখেন আমরা সবগুলো বাচ্চা ধরে ফেলছি, 50% বলতে পারেন। আমি যা ব্রিডিং করেছিলাম এই কটা বাচ্চাই আছে।
আমি আশা করছিলাম আর অনেক বেশি বাচ্চা থাকবে,
কিন্তু ব্যাড লাক থাকলো না। এখন আমরা ওই ট্যাঙ্কি দিয়ে দিই, যদিও ট্যাঙ্কের পানিটা কাছে কাছে আছে, যদিও আমাদের পানিটা চেঞ্জ দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা চেঞ্জ দেওয়া পারলাম না। আমরা বিসমিল্লাহ করে একটু গইনাই ছাড়বো, প্রথমবার গইনা ছাড়বো, কত হয়। আমি চেষ্টা করছিলাম যে গইনা ছাড়বো, আমার ভাই ধৈর্য নাই। আমি অলরেডি 100 গুনছি, 100-150 মতো গুনছি, তারপর আমার ধৈর্য নাই। আমি আশা করতেছি এখানে সর্বমোট আমার 500 থেকে 600 জেব্রা ইনশাল্লাহ হবে। তো আমি বিসমিল্লাহ করে ছাড়া দিই, যা আছে কপালে। দেখা দেখা দেখা, বড় ট্যাঙ্কি দিছি, যদি হাল্লা সব ঠিকঠাক রাখি ইনশাল্লাহ সবগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। ওখানে তো ট্যাঙ্ক ছোট ছিল, বেশি বড় হইতে পারে নাই। তো এখন আমরা বড় ট্যাঙ্কি দিয়ে দিলাম, ইনশাল্লাহ এগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। দিয়ে দিলাম, দেখেন মাশাল্লাহ সবগুলো বাঁচতেছে। আসলে পানিটা একটু ময়লা তো, এই কারণে একটু এরকম মনে হইতেছে। তো এই আজকের মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা অ্যারেঞ্জমেন্ট দিয়ে রাখি আমি এই ভিডিওতে, আমি আগামী 9 তারিখ আমাদের যে এক্সিবিশন হচ্ছে ইনশাল্লাহ এক্সিবিশনে থাকবো। আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি 9 এবং 10 তারিখ এক্সিবিশনে থাকবো, লাস্টের দিন হয়তো থাকতে পারবো না। তো এই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট, সবাই আসবেন, সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, এটাই কথা। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।